আর কেমন করে বুথ থেকে ভূত তাড়াতে হয় সেইটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে ঢুকে যারা ভুতুরে পানা করবে ভুতুরে ভোটার ভুতুরে এজেন্ট আসা ভুতুরে গল্প সেইটার মোকাবিলা করতে হবে হবে লড়াই পেছনে যা আছে দূরে আমি শুনতে চাই হবে লড়াই বিজেপির ঘরে একটা দল একসঙ্গে নেই তৃণমূল বলে না একটা মাসির একটা পিসির একটা ভাইপোর একটা ভাইজির পড়ায় পড়ায় অনেকগুলো তৃণমূল হয়ে গিয়েছে কারণ স্বার্থের লড়াই শুধু বাম এবং জাতীয় কংগ্রেস নয় মহারাষ্ট্র থেকে উত্তর পূর্ব ভারত কাশ্মীর থেকে কন্যাকুমারী বিজেপি তৃণমূল বিরোধী সব দল আমরা এক কাটটা হয়েছি কমিউনিস্ট সোশ্যালিস্ট কংগ্রেস কেন হলাম তখন দেখে কে জল নিয়ে এসছে আগুন নেভাতে আর কে কেরোসিন তেল পেট্রোল নিয়ে ঘুরছে আগুন বাড়াতে আজকে দেশে আগুন লেগেছে আর সেই আগুন নেভানোর জন্য আমরা সবাই এক তারপরে বলছে কিসের দশ বছর আগে বলেছিল বছরে কোটি বেকারকে কাজ দেব যদি বাপের বেটা হতে এখন বলতে দশ বছরে দশ দুগুনে কুড়ি কুড়ি কোটি বেকারকে কাজ দিয়েছি এখনো কোনো কোনো ভক্ত আছে সকালে ফজরে আজান শোনার পরে মসজিদে না গিয়ে মন্দিরে ঘন্টা না গিয়ে ওই খাতার কাগজটা খুলে দেখে যখন গ্যারান্টি দিয়েছিল টাকা আসবে চোদ্দ এসছে এই অভিষেক ব্যানার্জি কয়লা পাচারের টাকা গরু পাচারের টাকা শিক্ষকের নিয়োগের দুর্নীতির টাকা চন্দন কাঠের টাকা জঙ্গল সাফ করার টাকা এই যে পাড়ায় মহল্লায় দেখবেন রাস্তার মোড়ে সিভিক দু চাকা তিন চাকা চার চাকা আট চাকা দশ চাকা সব রেট করা আছে না হাইওয়েতে গাড়ি জ্যাম তো বলে ব্যাপার বিরক্ত হচ্ছে লোকজন আমি বললাম ওই সামনে কোনো টাকা ফাকা নিচ্ছে ওই জন্য আমি জানতাম না সামনে পুলিশ দাঁড়িয়ে ছিল আর সেও আমাকে চেনেনি আর আমি তো এরকম সিকিউরিটি ফিকিউরিটি নিয়ে ঘুরি না গাড়িতে বসেছিলাম লোকজন বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন পুলিশ বলছে দেখুন আগে টাকা জমা দিয়েছি তারপর টাকা নিতে এসছি মানে এসছে কালীঘাট সব টাকা করে জমা হয়েছে আমরা যখন বলছি কালীঘাটে টালির চালে কত টাকা জমা হলো বার করো না গিয়ে খুঁজে দেখতে হবে তাজমহলের নিচে কি আছে খুঁড়ে দেখতে হবে ওরে মাথা খুড়ে মরে যাবি কিচ্ছু পাবিনা তার চেয়ে যদি কালীঘাটে যেত তাহলে দেখতিস কিরকম টাকার পাহাড় হয়েছে এটা কি হচ্ছে আজকে দেশের বুকে এবং বাংলার বুকে সেই কথাটা বলবো আর কেমন করে বুথ থেকে ভূত তাড়াতে হয় সেইটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে দেশের ভূত তাড়াতে হবে রাজ্যের ভূত তাড়াতে হবে কিন্তু ঢুকে যারা ভুতুরে পানা করবে ভুতুরে ভোটার ভুতুরে এজেন্ট আসা ভুতুরে গল্প সেইটার মোকাবিলা করতে হবে হবে লড়াই পেছনে যা আছে দূরে আমি শুনতে চাই হবে লড়াই একসাথে হবে কেন লড়াই কিসের লড়াই এটা কোনো ব্যক্তির লড়াই সায়ন ব্যানার্জি কোনো ব্যক্তির লড়াই লড়ছে দীপসিতা সব্যসাচী প্রতিকূর সৃজন আমাদের সোনামণি টুডু এরা কি কোনো ব্যক্তির লড়াই লড়ছে আজকে দাঁড়িয়ে যদি ব্যক্তির লড়াই হতো স্বার্থের লড়াই হতো তাহলে দেখবেন বিজেপির ঘরে একটা দল একসঙ্গে নেই তৃণমূল একটা মাসির একটা পিসির একটা ভাইপোর একটা ভাইজির পড়ায় পড়ায় অনেকগুলো তৃণমূল হয়ে গিয়েছে কারণ স্বার্থের লড়াই আর আমরা বামফ্রন্ট এই যে আর এস পি ফর ব্লক সিপিআই সিপিআইএম এতগুলো দল একসঙ্গে তার উপরে আবার জাতীয় কংগ্রেস একসঙ্গে হয়েছি শুধু বাম এবং জাতীয় কংগ্রেস নয় মহারাষ্ট্র থেকে উত্তর পূর্ব ভারত কাশ্মীর থেকে কন্যাকুমারী বিজেপি তৃণমূল বিরোধী সব দল আমরা এক কাটটা হয়েছি কমিউনিস্ট কংগ্রেস কেন হলাম এখানে বলেছে প্রথম প্রথম যে এলাম মোদী মমতা সব বলবে এই দেখো বাম আর কংগ্রেস একসঙ্গে হয়ে গেল বলেন এখানে কেউ কেউ বলছিল না প্রথম প্রথম আচ্ছা ধরো যদি আগুন লাগে এই তো গরমকালে এদিক ওদিক আগুন লেগে যায় দমকল আসতে দেরি হয় পুলিশ তো আসে না যদি টাকা পয়সা রোজগার না হয় পুলিশ আসে না আগুন ঠিক তো তখন পাড়ার ছেলেরা মেয়েরা পাড়া প্রতিবেশী সব এক হয় না দামাল ছেলেরা জানকে বাজি করে আগুনের মধ্যে ঢুকে কোনো বাচ্চা আটকে গেছে বয়স্ক লোক আটকে গেছে মালপত্র সব বার করে না তখন কি দেখে কে ইস্টবেঙ্গল কে মোহনবাগান কে মহামেডান তখন কি কেউ দেখে কে কংগ্রেস কে সিপিএম দেখে তখন দেখে কে জল নিয়ে এসছে আগুন নেভাতে আর কে কেরোসিন তেল পেট্রোল নিয়ে ঘুরছে আগুন বাড়াতে আজকে দেশে আগুন লেগেছে আর সেই আগুন নেভানোর জন্য আমরা সবাই এক কাঠটা হয়েছি কার আগুন লাগাচ্ছে বুঝতে পারছেন না আমরা যখন বলছি হকের কথা রুটির কথা রুজির কথা কারখানার কথা শিল্পের কথা কৃষির কথা ফসলের দামের কথা বীজের কথা সারের কথা মূল্যবৃদ্ধির কথা বলছি মানুষের খাদ্যের অধিকারের কথা বলছি ছেলে মেয়েদের শিক্ষার কথা বলছি স্বাস্থ্যের কথা বলছি প্রথম থেকে বিজেপি কি বললো রাম মন্দির ইউসিসি সি 370 কেন ভাই আর তারপরে বলছে মোদীর গ্যারান্টি কিসের গ্যারান্টি দশ বছর আগে বলেছিলে বছরে দু কোটি বেকারকে কাজ দেব যদি বাপের বেটা হতে এখন বলতে দশ বছরে দশ দুগুণে কুড়ি কুড়ি কোটি বেকারকে কাজ দিয়েছি তো গ্যারান্টি তো ফেল হয়ে গিয়েছে বলেছিলে বিদেশ থেকে কালো টাকা আনবো আর কুছ নেই তো আপকা খাতা মে চোদ্দ পনেরো লাখ তো ইহুই চলা আয়গা বলেছিল না এখনও কোনো কোনো ভক্ত আছে সকালে ফজরে আজান শোনার পরে মসজিদে না গিয়ে মন্দিরে ঘন্টা শুনে মন্দিরে না গিয়ে ওই জন ধন খাতার কাগজটা খুলে দেখে মোদি যখন গ্যারান্টি দিয়েছিল চোদ্দ পনেরো লক্ষ টাকা আসবে তত লাখ লাখ চোদ্দ পনেরো হাজার তো এসছে এসছে বলেছিল নোটবন্দি করেছি ব্যাস ভ্রষ্টাচার সমাপ্ত কালাধন সমাপ্ত নকলি নোট সমাপ্ত বলেছিল না আতঙ্কবাদ সমাপ্ত আচ্ছা যদি ভ্রষ্টাচার সমাপ্ত হয় আর কিছু টেলিভিশন খবরের কাগজগুলো বলেছিল এবার তো সব ক্যাশলেস আপনার মোবাইলে সব হবে আর টাকা পয়সা কিছু লাগবে না বলেছিল না ক্যাশলেস হবে পান দোকানে দেখাচ্ছিল মোবাইলে পেমেন্ট হচ্ছে তাহলে এই যে কালাধান সমাপ্ত হলো তো পার্থ চ্যাটার্জি আর ওর পিতার ওর বান্ধবী তার ফ্ল্যাট থেকে আবাসন থেকে এত দু হাজার টাকার পাহাড় কি করে বেরোলো কালাধান সমাপ্ত বলে মোদী তাহলে হয় মিথ্যে কথা বলেছে সমাপ্ত হয়নি আর তা না হলে মোদী চৌকিদারি করছে কিন্তু পেছন থেকে সব লুট হয়ে যাচ্ছে ফাঁক হয়ে যাচ্ছে কিছু দেখছে না শুধু বিজয় মালিয়া মেহুল চকসি নীরব মোদী এই অভিষেক ব্যানার্জি কয়লা পাচারের টাকা গরু পাচারের টাকা শিক্ষকের নিয়োগের দুর্নীতির টাকা চন্দন কাঠের টাকা জঙ্গল সাফ করার টাকা এই যে পাড়ায় মহল্লায় দেখবেন রাস্তার মোড়ে দু চাকা তিন চাকা চার চাকা আট চাকা দশ চাকা সব রেট আছে না হাইওয়েতে দেখবেন পুলিশ জিপ গাড়ি ধার করে দিয়ে সব নিচ্ছে না টাকা দিন সিঙ্গুর থেকে ওদিকে আসছি তো গাড়ি জ্যাম বলে কি ব্যাপার বিরক্ত হচ্ছে লোকজন আমি বললাম ওই সামনে কোনো টাকা ফাঁকা নিচ্ছে ওই জন্য আমি জানতাম না সামনে পুলিশ দাঁড়িয়ে ছিল আর আমাকে চেনে নি আর আমি তো এরকম সিকিউরিটি নিয়ে ঘুরি না গাড়িতে বসেছিলাম লোক তো বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন পুলিশ বলছে দেখুন আগে টাকা জমা দিয়েছি তারপর টাকা নিতে এসেছি মানে অ্যাডভান্স পেমেন্ট করে দিয়ে এসছে কালীঘাটে এঘাট ওঘাট ঘুরে যত টাকা লুটের টাকা ঘুষের টাকা কাঠমানির টাকা ঘরের টাকা একশো দিনের কাজের টাকা বিধবা ভাতার টাকা প্রতিবন্ধী ভাতার টাকা তপশিলি জাতি আদিবাসীদের হস্টেলে ভাতার টাকা সংখ্যালঘুদের আমরা স্টাইপের স্কলারশিপ চালু করেছিলাম সেলফ এমপ্লয়মেন্টের টাকা মহিলাদের এম্পাওয়ারমেন্টের টাকা হাতের কাজ শেখানোর টাকা আইসিডিএস এর খাবার মিড ডে মিলের চাল রেশন সব চুরি করেছে না আর এই সব টাকা এঘাট ওঘাট করে কালীঘাটে গিয়ে জমা হয়েছে আমরা যখন বলছি কালীঘাটে টালির চালে কত টাকা জমা হলো বার করো কাছে গেলাম আচ্ছা জেলে হলো হেমন্ত সোরেন ঝাড়খন্ডের মুখ্যমন্ত্রী জেলে প্রবীর প্রকাশ তো আমাদের বন্ধু জেল দিয়েছিল উমর খালিদ জেএনইউ ছাত্র জেলে পড়ছে আর অভিষেকের সব জানে কিন্তু ইডিসিবিআই সিবিআই কালীঘাটে আর যাচ্ছে না আমরা বলছি কালীঘাটে কালির চালের নিচে কত টাকা আছে খুঁজে বার করো যখন জ্যোতিপ্রিয় মল্লিক এসব যা কুন্তল শান্তনু কত নাম আছে না অনুব্রত এদের কাছ থেকে যখন টাকার পাহাড় বেরোলো আমরা বললাম খুঁজে দেখো আসল ওটা তো বারো আনা কালীঘাটে আছে চার আনা এগুলো আছে কিন্তু ওরা যাবে না কালীঘাটে না গিয়ে ওরা বলছে কুতুব মিনারের নিচে কি আছে খুঁজে দেখতে হবে তাজমহলের নিচে কি আছে খুঁড়ে দেখতে হবে ওরে মাথা খুঁড়ে মরে যাবি কিছু পাবি না তার চেয়ে যদি কালীঘাটে যেতিস তাহলে দেখতিস কিরকম টাকার পাহাড় হয়েছে